একটু ভালো মন্দ খাওয়া দাওয়া বা একটু তাদের খোঁজ খবর আর একটা ঘর, কারণ এই যে শীত, প্রচন্ড শীত, এই শীতের মধ্যে যে এই ফ্যামিলিতে এরা বর্তমানে চারজন লোক আছে, চারজন লোকই কিন্তু কর্মহীন, তাদের কোনো কাজকর্ম কোনো কিচ্ছু নেই। অর্থাৎ কাজ পারলেও কিন্তু তাদেরকে অনেক সময় কাজে নেওয়া হয় না, কারণ তারা সবাই অসুস্থ। সেই পরিবারটির গল্প আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দেশ ও প্রবাস থেকে যারা এই আজকের এই ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। চলুন এই পরিবারটির সম্পূর্ণ কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরছি। সাথে আছি আমি হাকিমুল ইসলাম সাজু। যে ফ্যামিলিটার কথা আমি আপনাদেরকে বলছিলাম এই হলো সেই ফ্যামিলি। এখানে যে বারান্দায় দাঁড়িয়ে আছে মা এবং মেয়ে, মা এবং মেয়ে, এটি হলো মা আর ইনি হচ্ছেন তার মেয়ে। আর এখানে বসে আছেন ইনি হচ্ছেন তার ছেলে। আর বিছানায় একজন শুয়ে আছেন, ইনি হচ্ছেন এই সংসারের মুরব্বী। তিনি হাঁটা চলাফেরা কোনো কিছুই করতে পারেন না। তার খাওয়া দাওয়া এবং প্রস্রাব পায়খানা এই যে এখানে। এই চারটে মানুষের, এই যে চারটে মানুষের ঘর এই একটা, এখানে একটা চৌকি, তারপর এই জায়গায় দেখেন এখানে দুইটা চৌকি আছে, একটি ঘরের মধ্যে দুইটি চৌকি। এখানে বোন আর মা থাকে, ওখানে শুধুমাত্র কেরমত আলী নিজে একা থাকে। আমি মূলত যে জন্য আজকের এই ভিডিওটা করছি সেটি হলো আসলে এই পরিবারটা যে কত কষ্টে আছে একটি ঘরের জন্য, অর্থাৎ তাদের খাওয়া দাওয়া, আমি তাদের সাথে কথা বলেছি, তাদের খাওয়া দাওয়া যেমন তেমন, কিন্তু তাদের যে একটা ঘর প্রয়োজন সেটা কিন্তু একেবারেই, মানে আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে তাদের ঘর কিন্তু আসলে একটা ঘর প্রয়োজন। ইতিমধ্যে তিনি এই ফ্যামিলির আহ কেরমত আলী এবং কেরমত আলীর মা, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীদের কাছে গিয়েছেন একটা ঘরের জন্য। আজ পর্যন্ত কোনো নেতাকর্মী বা কোনো ব্যক্তি, উচ্চ পর্যায়ে কোনো ব্যক্তি তাদের একটা ঘরের ব্যবস্থা করতে পারেনি। এই দেখেন যে আমি এখন যে ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, এই ঘরটি কিন্তু তাদের মূলত বসবাসের জন্য একটি ঘর। এই ঘরে এই যে পলিথিন দেওয়া আছে টিনের চালের উপরে, এই যে পলিথিন, এই যে পলিথিন দিয়ে দেখেন আকাশ দেখা যাচ্ছে, এটি আকাশ দেখা যাচ্ছে এই মুহূর্তে। এই যে প্রচন্ড শীত, এই শীতের মধ্যে যে কুয়াশা এবং সেই কুয়াশা পানি তাদের এই যে মশারি ভেদ করে তাদের গায়ে পড়ে, এবং তারা এখন বর্তমানে যে দুশ্চিন্তায় আছে যে সামনে কিন্তু কালবৈশাখী ঝড় আসছে, এই কালবৈশাখী ঝড়ের সময় তারা কি করবে।
কি করবে তারা? আসলে তাদের যে থাকার মতো বা মাথা গোঁজার একটা জায়গা যে একান্ত প্রয়োজন, সেটি কিন্তু তারা এখন পর্যন্ত অনেক মানুষের কাছে গিয়েছে, তারা অনেক মানুষের কাছে চেয়েছে, কিন্তু তাদের একটা ঘরের ব্যবস্থা এখনো পর্যন্ত কেউ করতে পারেনি। আপনার আপনার বয়স কত হবে?
কত হয়েছে কিছু।
কত আপনার বয়স কত এখন?
বয়সের কথা তো ভাই আমি কইতে পারি না।
করতে পারছেন না? না, আপনি কি বয়স্ক ভাতা পান?
না। হ্যাঁ, বয়স্ক কথা।
বয়স্ক ভাতা পান, তাই না? আপনার নাম কি?
মালিক।
মানিক মতি। আচ্ছা, ওইটা কি হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার আর
ও, তো আপনি এখানে রয়েছেন কেন? আপনার মার এখানে রয়েছেন কেন?
ওই থাকবো না কি করে কান থাকবো।
তাই?
হুম।
আচ্ছা, তো এখন মানে আপনাদের কষ্ট কি এখন?
এই যে পানি পানি পরে ঘরের মধ্যে পড়ে, শোয়া যায় না, ভিজে যায় তামান ঘর।
তাই এই যে রয়েছে কেরমত আলী। আসলে আপনারা হয়তোবা অনেকে চিনবেন, আমি এখন রয়েছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার তালসা গ্রামে। আর এই তালসা গ্রামেই এই চারজন পরিবারের একটা ফ্যামিলি রয়েছে, যেখানে চারজনই কর্মক্ষম মানুষ। তারা কোনো কাজকর্ম করতে পারে না, কিন্তু তাদের খাওয়া দাওয়া যাই হোক কোনো রকম চলে, কিন্তু তাদের যে থাকার জায়গাটি, যেখানে একটু নিশ্চিন্তে ঘুমাবে, সেই জায়গাটি তাদের নেই। তার একটি ঘরের জন্য হাহাকার করছে। আচ্ছা, আমরা এখন কথা হলো কেরমত আলীর সাথে। কেমন আছেন? কেমন আছেন বলেন?
কথা ক কথা ক।
ভালো।
ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ।
হ্যাঁ,
দুপুরে ভাত খাইছেন?
আরে করে
কাজ করছে।
কি খাইছিলেন?
ওই টমেটো,
টমেটো আর কি?
টমেটোর আলু।
কাজ কাম কি কিছু করতে পারেন আপনি?
হ্যাঁ, মারা দিন করছে, মারার সমস্যা, মারার সমস্যা, মারা হার সমস্যা,
কাজ কাম কিছু করতে পারেন? মাজার জন্য করতে পারেন না। তাই এই যে, তো যাই হোক, তো আপনারা ঘর করছেন না? ঘর ঘর করতে পারছেন না কি জন্য?
ঘরে ব্যাপারটা আর কি
টাকা নেই? গেছিলেন কারো কাছে? গেছিলেন ঘরের জন্য?
করতে হবে।
কারো কাছে গেছিলেন ঘর, যে আমার একটা ঘর লাগবে, কারো কাছে চাইছেন ঘর আপনি?
কার কার কাজ পাবো, কার কাজ পাবো সেটা দিবে। আমার মেম্বার চেয়ারম্যান কাছে হুজুর।
আরে ভাই, কেউ শিখে গেছে না।
আসলে যেটা বলছিলাম যে তারা মানে কথাটাও একটু ঠিকভাবে বলতে পারছে না। আসলে তারা কার কাছে যাবে, কার কাছে চাবে? এই যে একটা পরিবার, চারটে মানুষ, এই মুহূর্তে আপনি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে চারটে মানুষ। এই যে ইনি হচ্ছেন বাবা, অর্থাৎ কেরামত আলীর বাবা, তিনি একেবারে অচল। আমি যেটি কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দেখিয়েছি যে এই ফ্যামিলিতে চারটে মানুষের একটি ঘর। তো এই ঘরটি আসলে তারা এখন বর্তমান খুব বিপাকে আছে, যেহেতু শীত চলে যাচ্ছে আর কিছুদিন পরে কালবৈশাখী ঝড় আসবে। সেই ঝড়ের মধ্যে এই ফ্যামিলিগুলো কি করবে? তাদের ঘর খুবই প্রয়োজন, একটি ঘর। টিনের চাল, অবস্থা খুব বেশি একটা ভালো না। এই যে তারপরেও কিন্তু পলিথিন টানিয়ে রাখা হয়েছে।
আমাদের
যে এই দেখেন, ঘরের ভিতর থেকে আকাশ দেখা যাচ্ছে।
বাবারে দোয়া করবো, তোমাদের জন্য দোয়া করবো বাবা, তোমাদের জন্য দোয়া করবো বাবা, তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ তোমার আমরা আমার দিকে তাকাইবে, আমার ছেলের দিকে তাকাইবে, তোমাদের দিকে আল্লাহ তাকাইবে। শোনা, তোমাদের দিকে আল্লাহ তাকাইবে, তোমাদের আল্লাহ জান্নাত বেশি করবে, তোমাকে কামাই তো বরকত দিব, তোমাকে আল্লাহ সব ভালো রাখবো, সুখী সুখী শান্তি থাকতে পারবো বাবা। আমার একটু চিন্তা একটু চিন্তা করবো, আমার এই পাগল ছেলেরা, পাগল মেয়েরা, এর উপরে ভাত বসার টানলে আমার মেয়েরা আমি ভাই বড় ভাইদের কাছে একটু থাকা এসে এখন কি করবো, ওনার বউ নাই করে, এই জন্য এখানে একটু থাকে। আমিও পারছি না, বুড়ো একটা নষ্ট হয়ে গেছে। আজ দশ বছর ঘরে পড়ে আছে, আর সাত আট বছর ঘরে পড়ে গিয়েছে, ঘরে পায়খানা, ঘরে হিসাব খানা সব করতে আছে। কি করবো, ওই কোনো কষ্ট করতে কোনো চলি আর কি বাবা। দোয়া করি বাবা তোমাদের লেগে, তোমরা তোমাদের আল্লাহ ভালো রাখুক, সুস্থতা হয়, আমার উপকার করবো, আমার ছেলের উপকার করবো, তোমাদের উপকার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই করবে। আল্লাহর কাছে আবেদন করি, আল্লাহ আমার এই ডাক কবুল করবে আর তোমাদের আল্লাহ ভালো রাখবে। যে আইলো এই জায়গা তারও আল্লাহ সুখে শান্তিতে রাখবে।
শুনছিলেন এই পরিবারের মূল গল্প। আসলে আমাদের দেশে এমনও পরিবার আছে যারা মানুষের কাছে যেতে পারে না বা কোনো কিছু চাইতেও পারে না, নীরবে ঘরে বসে বসে কাঁদবে বা কারো কাছে যাবে বা কারো কাছে চাবে, সেটি কিন্তু তারা কখনো করতে পারে না। কারণ এখানে এই যে চারজন মানুষ আছে, তারা মানুষের কাছে গিয়ে সহজে বুঝিয়ে বলতেও পারবে না যে আমি একটা সমস্যার মধ্যে আছি, আমার একটা ঘর লাগবে, আমি মেয়ে, সন্তান, ছেলে এবং স্বামীকে নিয়ে খুব কষ্টের ভিতরে আছি। এই যে মুরব্বী মানুষ, ইনি কখনো আপনাকে বুঝিয়ে বলতে পারবে না। তো আজকে হঠাৎ করে আমি সংবাদ পেলাম যে আমার এলাকায় এই পরিবারটি এভাবে আছে। দেখার পরেই আমি কিন্তু আজকে সাথে সাথে চলে এসেছি তাদেরকে দেখার জন্য। তো আজকে তাদের যে বাস্তব চিত্র সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই পরিবারটির ঠিকানা হলো ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার ঘাগাতালসা গ্রামের কানাপুকুর পাড়ায়।
এই পরিবারটি যদি আপনারা সহযোগিতা করতে চান তো অবশ্যই আপনারা সরাসরি এসে এই পরিবারের হাতে আর্থিক অনুদান এবং যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি যারা এই পরিবারটির জন্য একটা ঘর বানিয়ে দিতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সমাজে বিত্তবান এবং দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন এই পরিবারটির জন্য যদি একটি ঘরের ব্যবস্থা করে দিন, যেহেতু সামনে কালবৈশাখী ঝড় আসছে, এর মধ্যেই যদি কেউ কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান এই পরিবারটির জন্য একটা ঘর করে দিতে পারেন তাহলে হয়তোবা এই পরিবারটি একেবারে মন থেকে আপনার জন্য বা আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবে।
হ্যাঁ, দোয়া তো করতেই আছি আল্লাহ দরবারে। সবাই দোয়া, আল্লাহ দরবারে দোয়া করি, আল্লাহ দোয়া।
বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।